জীবিত ওয়ালাদেরকে হেদায়েত দান করেন। হে আল্লাহ, নেক হায়াতে বরকত দান করেন, সমস্ত গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন, ইজ্জতওয়ালা পবিত্র নেক হায়াতের জিন্দেগি দান করেন। হে আল্লাহ, দুনিয়া থেকে বদিনী নাফরমানিকে খতম করিয়া দেন, তামাম দুনিয়ার মধ্যে আপনার দিনদারি ফেজা কায়েম করিয়া দেন। হে আল্লাহ, আসমান জমিনের খারাপি হইতে আমাদেরকে হেফাজত করেন, আসমান জমিনের সমস্ত কামিয়াবি কল্যাণ দান করেন। হাই মাহবুদ, যারা এক জাররা ইমান নিয়ে অন্ধকার কবরে শায়িত, তাদের সকলের কবরের আযাবকে মাফ করিয়া দেন, কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। হায় আল্লাহ, আমাদের আহাল পরিবার পরিজন যারা অন্ধকার কবরে শায়িত, তাদের সবাইকে মাফ করিয়া দেন। হায় আল্লাহ, তাদেরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন। হায় আল্লাহ, দুনিয়া থেকে বদিনী নাফরমানিকে খতম করিয়া দেন, হককে জিন্দা করিয়া দেন, বাতিলকে খতম করিয়া দেন, হকের কালেমা উঁচা করিয়া দেন, বাতিলের সমস্ত শক্তি সামর্থ্যকে ধ্বংস করিয়া দেন। হায় রব্বে কারিম, মেহেরবান মাওলা, যাদের কপালে হেদায়েত রাখছেন তাদেরকে তাড়াতাড়ি হেদায়েত দান করেন, যাদের কপালে হেদায়েত রাখেন নাই তাদেরকে হালাক বরবাদ করিয়া দেন। হায় আল্লাহ, জালেমের জুলুম থেকে মাজলুমদেরকে হেফাজতে রাখেন। হায় আল্লাহ, জালেমদেরকে আল্লাহ ধ্বংস করিয়া দেন। হায় আল্লাহ, মাজলুমদেরকে আল্লাহ বিজয়ী দান করেন। হায় আল্লাহ, মাজলুমদেরকে আল্লাহ আপনি গায়েব থেকে সাহায্য মদত নুসরত করেন। তামাম দুনিয়ার মধ্যে হায় আল্লাহ, যত জায়গায় মুসলমানরা নিপীড়িত নির্যাতিত, হায় আল্লাহ প্রত্যেকটা জায়গায় আপনার খাস। হায় আল্লাহ, আর গুনাহ করবো না। হায় খোদা, আমাদের সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দেন, গুনাহের জায়গায় আল্লাহ নেকি দ্বারা বদলাইয়া দেন। হায় আল্লাহ, গুনাহের জায়গা নেকি দ্বারা ভরপুর করিয়া দেন। হায় খোদা পাক, মেহেরবান মাওলা, আমাদের জানে মালে হায়াতে ভরপুর বরকত দান করেন, হালাল রুজি রোজগারে খাইর বরকত দান করেন। আমাদের আহাল পরিবার পরিজনদেরকে আপনার দিনের জন্য কবুল করেন, আমাদেরকে দিনদার নেককার সন্তান দান করেন। হায় আল্লাহ, হায় মাহবুদ, ইজ্জতওয়ালা পবিত্র জিন্দেগি দান করেন। হায় আল্লাহ, বেইজ্জতি জিল্লতি হইতে আপনি হেফাজত করেন। হায় খোদা, হায় মাহবুদ, তামাম দুনিয়ার সমস্ত দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে কবুল করেন, দিন প্রচার প্রসারের কেন্দ্রগুলোকে কবুল করেন। যারা আপনার দিনের মেহনত করতেছে, দিন নিয়ে আল্লাহ আল্লাহ পৃথিবীর আনাচে কানাচে সফর করতেছে, তাদের মেহনতকে কবুল করেন। আল্লাহ, আপনার রাস্তায় বেশি দেখা বেশি সময় লাগানোর তৌফিক দান করেন। আল্লাহ, খোদায় পাক, মেহেরবান মাওলা মাহবুদ রব্বে করিম, আল্লাহ।
আমাদের মাদ্রাসাখানাকে কবুল করিয়া নেন। আল্লাহ, আমাদের ছাত্র ভাইদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ, ওস্তাদদেরকে মাফ করিয়া দেন। মাদ্রাসার পরিচালক যিনি, ওনাকে নেক হায়াতে বরকত দান করেন। হে আল্লাহ, আয় মাবুদ আল্লাহ, মউত পর্যন্ত আমাদেরকে তোমার দিনের খেদমত করার তৌফিক দান করো। আমাদের ভুলের কারণে, গুনাহের কারণে, বেউসুলের কারণে, বেএখলাসের কারণে হে আল্লাহ দিনের খেদমত থেকে বাইর করিয়া দিও না। আয় মাবুদ হে আল্লাহ, ছাত্র ভাইদেরকে যুগ শ্রেষ্ঠ জামানার হক্কানি হাফেজ আলেম হিসাবে কবুল করো। হে আল্লাহ, যাদের মেধা শক্তি দুর্বল, মেধা শক্তি বাড়ায় দাও। হায় আল্লাহ, তাদেরকে তুমি আল্লাহ ইলমি লুদুনি দান করো, যারা আলেম অনুযায়ী আমল করার তৌফিক দান করো, শয়তানের ধোকা, নফসের ধোকা থেকে বাঁচার তৌফিক দাও। হে আল্লাহ, অতি দ্রুত তোমার কালাম হে আল্লাহ হেফজ করার তৌফিক দাও। হে আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে জামানার যুগ শ্রেষ্ঠ হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করো। হে আল্লাহ, মাদ্রাসার সমস্ত জরুরত প্রয়োজন তোমার কুদরতি খাজানা থেকে পূরণ করিয়া দাও। হে আল্লাহ, হে মাহবুদ রব্বে কারিম দয়ার সাগর আল্লাহ, আমাদের মোহতামিম সাহেবের আর একখানা মহিলা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাখানাকেও কবুল করিয়া দাও। আল্লাহ, উভয় মাদ্রাসার ছাত্র ছাত্রী দ্বারা কানায় কানায় ভরপুর করিয়া দাও। মাদ্রাসার প্রত্যেকটা বিভাগ, নুরানি বিভাগ, নাজরা বিভাগ, মক্তব বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, প্রত্যেকটা বিভাগ মাদ্রাসার স্থায়ী জায়গার প্রয়োজন। হে খোদা, তোমার দুনিয়ায় আল্লাহ জায়গার অভাব নাই। হে আল্লাহ, মাদ্রাসার তো নিজস্ব ওয়াকফকৃত জায়গা নাই। হে খোদা, তুমি মাদ্রাসার জন্য স্থায়ী ওয়াকফকৃত জায়গার ব্যবস্থা করিয়া দাও। কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ মাদ্রাসাগুলো আল্লাহ দায়েম এবং কায়েম থাকে সেই ব্যবস্থা করিয়া দাও। হায় আল্লাহ, হায় মাহবুদ আল্লাহ, আমাদেরকে আল্লাহ তোমার দিনের খাদেম হিসেবে কবুল করিয়াই লাও। হায় আল্লাহ, হায় আল্লাহ, ছাত্র দ্বারা মাদ্রাসাকে ভরপুর করিয়া দাও। হায় আল্লাহ, রুজি রোজগারের বরকত দাও। মাদ্রাসার সমস্ত জরুরতগুলা, প্রয়োজনগুলা তোমার কুদরতি খাজানা থেকে পূরণ করিয়া দাও। হে আল্লাহ, আমাদেরকে মানুষের মুখাপেক্ষী বানাইও না। হে আল্লাহ, হে আল্লাহ, অনেক মানুষ হে আল্লাহ আমাদের মাদ্রাসার আল্লাহ বড় হুজুরের কাছে বিভিন্ন সময় বিভিন্ন আল্লাহ হাজত নিয়ে আল্লাহ প্রয়োজনে তদবির নেওয়ার জন্য আসে। আল্লাহ, প্রত্যেকের মনের নেক হাজত, নেক চাহিদাগুলোকে তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ, যারা যে সমস্যা নিয়ে আসে আল্লাহ তুমি তো তা জানো। আল্লাহ, প্রত্যেকের সমস্যাগুলোকে তুমি সমাধান করিয়া দাও। আল্লাহ, আরো যেন আল্লাহ বেশি থেকে বেশি লোক আসতে পারে তুমি সেই ব্যবস্থা করিয়া দাও। আয় খোদা, আল্লাহ দুনিয়ার মধ্যে যত মানুষ অভাবী আছে তাদের অভাবকে দূর করিয়া দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, যারা মিথ্যা মামলা মোকদ্দমায় গ্রেফতার আছে তাদেরকে বেকসুর খালাস করে দিয়ে দাও। আয় খোদা, নিঃসন্তান দম্পতিদেরকে আল্লাহ তুমি নেককার সন্তান দাও। আল্লাহ, অবিবাহিত নারী পুরুষ যারা আছে তাদেরকে বিবাহের উপযুক্ত পাত্র পাত্রীর ব্যবস্থা করিয়া দাও। আয় খোদা, মাহবুদ, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর আগে মৃত্যুর সামানা ইমান আমল বানায় কবরে যাওয়ার তৌফিক দাও। আয় রব্বে করিম, তোমার পেয়ারা হাবিব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের দোয়া মোনাজাতগুলিকে কবুল করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।